হাসিনা বাড়াইব।
তো হে গেছে, আসসালামু আলাইকুম, কিতা করডা আসেন নিবালা? আশা করি আপনারা সব ভালো আছেন। অনেকদিন পরে আর একটা ব্লগ লই আইছি, নিউ ব্লগ। প্রায়
Assalamu alaikum.
বাক্কা দিন হয়ে যার আমরা ব্লগ ছাড়ছি না, ইউটিউবেও ছাড়ছি না, ফেসবুকেও ছাড়ছি না। তো আজকে থেকে আমরা রেগুলার ভিডিও দিব আপ। তো আপনারা সবাই লগে থাকবা আর লাইক করবা, কমেন্ট করবা, পাশে থাকবা। তো গাই আজকে আমরা আইছি গরমের লাগি, আমরা আইছি ওবাই দি ফাঁকানিত। ও দেখো, আমরা এলাকার সাইটেও প্রায় বেশি ক্লো বেশি দূর হয় না, খান্দা কাছে কাছে। তো হয় গরমের সময় গরম থাকিয়া তো আর হইতো নাই, বাড়া গিয়ে একটু চক্কর চাক্কর দেই। ও দেখো কত মানুষের ধান রয়েছে নি ভাই দিয়ে, অনেক মানুষের ধান রয়েছে, ফাইন আবার নিচে গিয়ে। আসলে গাইস দুঃখিত আছি, অতদিন ধরে আমরা ব্লগ দিতাম পারছি না। তো আমরা সবও বিজি আসলাম, সুমনও আছে বিজি, তাই আর ব্লগ দিতাম পারছি না। আর যে রোদ উঠছে আর যে গরম, গান ছুটে শরীরে দি কিতাও কইতাম। আর দুগু পাগল লই আইছি টিকটক আর তারা দি ও দেখতে পারডা, ওই দেখকা আর ওই দেখকা তাই নিছন ছাত্রলীগ জনি, দেখিবা জনি ভাই, ও জনি ভাই আপনার মুখ ছাত্রলীগ জনি।
ছাত্রলীগ
আর হইছে আমার ব্লগার সঙ্গী।
পিঠা।
তারপরে গেছি আমরা আইছি কাটো আইছি আত পা ধোয়াত আমি গেছি মসজিদের কাটো আইছি, ও দেখো মসজিদ। আমরা ওখানে হাত পা ধুইমু। তো আপনার সবাই লগে থাকবা, ব্লগে ছোট হইব।
না যদি
তো গাইস আমরা এখন মসজিদ কাটো হাত পা ধুইছি, হাত পা ধুইয়া এখন আর এই মসজিদ থাকি টাইম। তো তো মনে এখন কন্টিনিউ কন্টিনিউ।
বরবাদ ভাইও।
তো গাইজ আপনারা ভালো থাকুক আজকের ভিডিও পর্যন্ত, আর আমরা সাপোর্ট করবা, আগর লাখান সাপোর্ট করবা, আমরা লগে থাকবা। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবা। তো ভালো থাকুক গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।
সকলে দেখো, হাসিনা বাড়াইব, হাসিনা বাড়াইব, হাসিনা বাড়াইব।